আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো প্রথমে দেখতে পেয়েছেন আলুর চপ তৈরি করেছি। সবাই তো অনেক রকমের আলুর চপ তৈরি করেন, তো আমি একটি ইউনিক পদ্ধতিতে একটি আলু এবং একটি ডিম দিয়ে তিন রকমের আলুর চপ তৈরি করব। আশা করি আমার রেসিপিটি ভালো লাগবে। তো একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। তো সরি, আমার পাশে বিল্ডিংয়ের কাজ চলছে, এজন্য একটি শব্দ আসছে, এটা ইগনোর করবেন প্লিজ। তো তো প্রথমেই দেখতে পেয়েছেন আগে থেকে মেশ করা দুইটা আলু নিয়েছি। এরপরে এখানে হাফ কাপ পেঁয়াজের বেরেস্তা, এক টেবিল চামচ মানে চিলি ফ্লেক্স, এটা আমার আগেই করা ছিল। তো এরপরে দিয়েছি সাধারণ লবণ স্বাদ মতো, দিয়েছি দেড় টেবিল চামচ সরষের তেল। এরপরে আমি জিরার ফাঁকিও দিয়েছি এখানে। তো মোট কথা আলু ভর্তাটা করে নিয়েছি। তো এখানে আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন। তো আমার বাচ্চারা খেতে পছন্দ করে না, তাই আমি স্কিপ করেছি। তো এরপরে আমি আলুর চপগুলো ভালোভাবে মাখিয়ে আমার পছন্দ মতো ছোট বড় শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় শেপ দিয়ে আলুর চপগুলো তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি এই তো দুটি আলুর চপ বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি। তো এটা তো নতুন কিছু না দেখানোর, অনেকেই তো এগুলো বানাতে পারেন, আমার চাইতে ভালোও পারেন। তো এরপরে আমি কিছু আলুর চপ বানাবো একটু লম্বাটে আকৃতিতে। তো আপনারা চাইলে বানাতে পারেন, আর না চাইলে সবগুলো গোল আকৃতিতেই বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে লম্বা এবং গোল আকৃতিতে সবগুলো আলুর চপ বানিয়ে নিয়েছি। তো এখানে আমি রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়েছি। তো এখানে একটা ডিম নিলেই হবে, তো আমি দুটি ডিম বেশি করে নিয়ে নিয়েছি। তো এখানে এই আলুর চপগুলো বানাতে একটা ডিমও পুরোটা লাগে না, হাফ ডিম হলেই হয়ে যায়। এরপরে এখানে আমি ডিমের মধ্যে একটু জিরা, লবণ, একটু হলুদ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি ওই যে ফেটানো ডিমের মধ্যে আলুর চপ নিয়ে এভাবে উল্টে পাল্টে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা আমি আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছি। তো তেলটা একদম হালকা একটু গরম হয়ে আসলে আলুর চপগুলো দিতে হবে, তা না হলে যেহেতু উপরে কোটিংটা একদম পাতলা, প্রচণ্ড গরম তেলে দিলে উপরে কোটিংটা পড়ে যাবে আর ভিতরটা ভালোভাবে কুক হবে না। তো যেহেতু এখানে আলু ভর্তাটাও সেদ্ধ করা বা সব কিছুই কুক করা এবং উপরের স্কিনটাও একদম ডিম দিয়ে দিচ্ছি, তাই ফ্রাই করতে একদমই সময় লাগে না, তিন চার মিনিট সময়ের মধ্যে এটা হয়ে যায়। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, তা না হলে উপরটা পুড়ে যাবে। তো এই ডিমের চপটা আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চারা খুবই পছন্দ করে, তাই এভাবে আমি তৈরি করি। আপনারা চাইলে এটা উপরের স্কিনটা বেসনের গুঁড়া দিয়েও করতে পারেন। তো বেসনটা আমার বাসায় কেউ তেমন একটা পছন্দ করে না, তাই আমি এটা করি না। যাই হোক, দেখতে পেয়েছেন আমি এক ব্যাচ আলুর চপ ভেজে একটি প্লেটের উপর টিস্যু পেপার বিছিয়ে আলু চপগুলো ঢেলে নিচ্ছি। এতে করে আলু চপের উপরের অতিরিক্ত তেলটা চুপসে চুপসে নিবে। তো এরপরে আমি লম্বা আকৃতিতে যেই আলু চপগুলো নিয়েছি সেগুলো ডিমের মধ্যে চুবিয়ে একই পদ্ধতিতে চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এখানে আমার চুলার আঁচটা কিন্তু একটু বাড়তি ছিল, যার জন্য আমার উপরের স্কিনটা হালকা পুড়ে গিয়েছে। তো এটা আমি স্কিপ না করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এই জন্যই যে আপনারা বুঝতে পারবেন যে চুলার আঁচ বাড়িয়ে এটা তৈরি করলে উপরের স্কিনটা খুব সহজেই পুড়ে যাবে। তবে যেটুকুই পুড়ে গিয়েছে না কেন কালারটা একটু ডার্ক হয়েছে, কিন্তু খেতে একদম অসাধারণ ছিল, কি বলবো। এরপরে আমি আরেক ব্যাচ মানে চপ ওই একইভাবে ডিমের মধ্যে চুবিয়ে দিয়ে দিচ্ছি এবং এখানে আমি একটু ডিজাইন করে নিব। উপর দিয়ে আমি ডিম ছিটিয়ে দিচ্ছি, এতে করে উপরে একটি জালি জালি ভাব হবে, সেম জালি কাবাবের মতো দেখতে হয়েছে।
আলুর চপের
তো এটা অপশনাল, আপনারা না চাইলে নাও করতে পারেন। তো আমার কাছে ভালো লেগেছে তাই আমি এভাবে করে নিয়েছি। তো দেখলেন তো কতটা সহজেই একটি ডিম এবং একটি আলু দিয়ে তিন রকমের আলুর চপ তৈরি করেছি। তো এইভাবে তৈরি করে বাসার ছোট থেকে বড় সবাইকে বানিয়ে দিতে পারেন, আপনিও অনেক বেশি প্রশংসিত হবেন। এটা একদম ছোট বাচ্চারাও খেতে পারবে, এতটাই নরম এবং তুলতুলে। তো আশা করি আমার রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে পুরো ভিডিওটি একটি লাইক দিয়ে দেখে নেবেন। আল্লাহ হাফেজ।